আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই লক্ষ্মীবাজার মোকামি জমিয়ত উলামার দ্বারা আয়োজিত দিনী তালিমি বোর্ডের ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত করিমগঞ্জ জেলা জমিয়ত উলামার মাননীয় সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধাভাজন শেখুল হাদিস হজরত মাওলানা এ এইচ মোহাম্মদ লোকমান সাহেব, উপস্থিত করিমগঞ্জ জেলা দিনী তালিমি বোর্ডের মাননীয় সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধাভাজন হজরত মাওলানা তাহির আহমদ সাহেব, উপস্থিত পরম শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশিষ্টজনেরা, উপস্থিত প্রিয় ছাত্রছাত্রীরা, আমি প্রথমেই আমাদের আঞ্চলিকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই সভায় উপস্থিত হওয়া সকল আমন্ত্রিত অতিথিদের, যেভাবে ওনারা নিজ ব্যস্ততা থাকা সত্ত্বেও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই সভায় এসে সাফল্যমণ্ডিত করতে সর্বাঙ্গীন সহযোগিতা করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের এই যে সভার মুখ্য উদ্দেশ্য যে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করা। প্রতি বৎসরই জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে দিল্লি তালিমি বোর্ডের তত্ত্বাবধানে যে বার্ষিক পরীক্ষা হয়, ছবাহী মক্তবের যে পরীক্ষা হয় এবং সেই পরীক্ষায় ছাত্রছাত্রীরা যে ভালো ফলাফল অর্জন করে তাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা দেওয়ার জন্যই আজকের এই সভার আয়োজনের মুখ্য উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আমরা দিনী শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া দরকার। বর্তমান সময়ে অবশ্যই আমরা প্রায় সময় লক্ষ্য করি যে একটু বেশি হলেও আমরা দুনিয়ার শিক্ষা বা আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষা যেটাকে আমরা বলি একটু অগ্রসর। জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়া কোনো ভুল নয়, কিন্তু অবশ্যই আমাদের দিনের ইলম অর্জন করতে হবে। কেননা ইসলামে আমাদের জরুরি ইলম অর্জন করা বাধ্যতামূলক করা হয়েছে এবং যে ইলমগুলো আমাদের যে জ্ঞান দেওয়া হয় ছবাহী মক্তবে সেই মাননীয় ইমাম সাহেবদের শিক্ষকদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে যে ওনারা যে ছাত্রছাত্রীদের জ্ঞান দেন এবং সেই জ্ঞানগুলো নিয়ে মৃত্যুর আগ পর্যন্তই আমরা সেগুলো আমরা পড়ি এবং আমরা পালন করি।
এবং আমরা প্রতিনিয়ত আমাদের এই ছবাহী মক্তবের উপর গুরুত্ব আরোপ করা দরকার। আমরা অবশ্যই আমাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাবো, বাংলা মিডিয়াম স্কুলে পাঠাবো, কম্পিউটার আমরা তাদেরকে শেখাবো, কিন্তু তার পাশাপাশি অবশ্যই যে শিক্ষা আমাদের শিক্ষিত করা দরকার সেটি হচ্ছে দিনী শিক্ষা। আমরা কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হলাম, কেউ একজন ইঞ্জিনিয়ার হলাম, ডক্টর হলাম, প্রফেসর হলাম, কিন্তু আমরা যদি ভালো করে নামাজ পড়তে জানি না, আমরা যদি ভালো করে কোন সময় হজ আদায় করতে হয়, কোন সময় জাকাত আদায় করতে হয়, সে বিষয়গুলো সম্বন্ধে যদি আমরা জানি না, আমাদের প্রজন্ম যদি জানে না, তাহলে কিন্তু পৃথিবীতে আসার মধ্যে কোনো সার্থকতা নেই। আমি বিশেষ কিছু বলবো না, শুধু উলামায়ে কেরামরা আছেন, ওনারা ওনাদের বক্তব্যে সেগুলো তুলে ধরবেন। আমি শুধু এটাই বলবো, আমরা জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে দিনী তালিমি বোর্ডের তত্ত্বাবধানে যে পরীক্ষা হয় সেই পরীক্ষাতে যেন আমরা গুরুত্ব দেই এবং সর্বাবস্থায় আমরা যেন ইমাম সাহেবদের সর্বাঙ্গীন সহযোগিতা করি, কেননা উনারাই ছাত্রছাত্রীদের মক্তবে সে শিক্ষা দেন। উনাদেরকে যদি আমরা সবাই এলাকাবাসী, বিভিন্ন মহল্লাবাসী আমরা সহযোগিতা করি, অবশ্যই আমাদের ছেলেমেয়েরা দিনী শিক্ষায় শিক্ষিত হবে, জেনারেল এডুকেশনের পাশাপাশি তারা দিনী শিক্ষায় শিক্ষিত হবে। আর বিশেষ কিছু না বলে আমি আজকে এখানে সমবেত হওয়া সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক পথে চলার, দিনী পথে চলার তৌফিক দান করেন। এবং আবারও আমি উপস্থিত সকল পরম শ্রদ্ধাভাজন গুরুজনদের প্রতি, উলামায়ে কেরামদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আজকে আমরা এই।